अज सजया है वे सारा शहर।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। বাঙালি মেয়ে পূজার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি পূজা তোমাদের কাছে চলে এলাম। আজকে আমার ছোট্টবেলার বান্ধবী গীতার বিয়ে। তো নতুন বর দেখবো, গীতা কীরকম নববধূ সাজে সেজেছে সেটা দেখবো, সবই তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে বন্ধুরা। চলো তাহলে আমি সেজে গুজে রেডি হয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरान है, सारे सहम नजारे हैं, सोए सोए वक्त के धारे हैं।
আমরা সবাই মিলে গীতার বাড়িতে চলে এলাম।
फूल से खुशबू खफा खफा है गुलशन में।
সামনে এসেই দেখি বরের চেয়ার রাখা, তাই জন্য আমি বসে একটা ছবি তুলছিলাম। আর বন্ধুরা দেখো কত হাসাহাসি আর কি করছিল, আমিও তাই জন্য খুব হাসছিলাম। স্কুলের অনেক পুরনো বন্ধু বান্ধবীর সাথে দেখা হলো, সবাই মিলে ফুচকা মিষ্টি পকোড়া খেলাম। ফুচকা মিষ্টি পকোড়ার সাথে জমিয়ে ছোটবেলার পুরনো দিনের গল্প করছিলাম। গীতার বিয়েতে কিন্তু আজকে আমাদের পুরনো বন্ধুদের রিউনিয়ন হয়ে গেল। এই যে এটাই বিয়ে ছাদনাতলা, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। এখানেই আজকে গীতার বিয়ে হবে। এই যে আজকে নববধূ সাজে আমাদের প্রিয় বান্ধবী।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোক।
ওকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, আর সব বন্ধু মিলে ওর সাথে খুব মজা হই হুল্লোড় গল্প করছিলাম। আমার প্রতিটি বন্ধু বান্ধবীর সাথে মায়ের বেশ ভাব, তাই জন্য ও মায়ের সাথে কিছু সময় গল্প করছিল। চলো চলো বন্ধুরা, বাইরে আমাদের গীতার বরমশাই চলে এসেছে। এখানে নানা রিচুয়ালগুলো এবার পালন হবে, আর গীতাকে বাড়িতে সবাই মিলে আশীর্বাদ করছে।
সখীর মুখে ফুটলো হাসি যে, শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে।
শাখা ছোটবেলার বিশেষ বন্ধুর বিয়ে, তিনজনের বহুদিন পর।
বলছিল বলে লিস্টে দেখে পূজা করে বল ওদেরকে জীবনে আর বান্ধব বান্ধব পাবো না, যে যার একটা সময় চলে, আমরা বুড়া বয়স চলে যাবো লাস্টে।
তারপরে গীতাকে বলছিলাম আমার কিন্তু খুব জ্বর, তাও দেখ তোর বিয়েতে তোর জন্য এসে আমার খুব মজা হচ্ছে। চলো এবার সবাই মিলে বাইরে যাই, এবার বিয়েতে বসার পালা গীতার।
सखियां ने सजना है।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। হলো শুভ দৃষ্টি মালা বদল হবে সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে।
ওই দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর কে যেন বন্ধুরা ভিডিও করেছে, আর ইয়ার্কি করছিল যেন প্রচুর, আর হাসাহাসি তো একদম তার সাথে ফ্রিই ছিল। দাদার বাড়ির মানুষজন গীতাকে বলছিল তোমাকে আজকে খুব ভালো লাগছে গীতা।
এই দেখুন।
ওরা দুজনে বিয়েতে বসে পড়েছে, একে একে সবগুলো নিয়ম মেনেই ওদের এখানে বিয়ে হচ্ছে।
উঠল সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে।
বান্ধবীর মুখের হাসিটা দেখো, বিয়ে করেও খুব খুশি হয়ে গিয়েছে। ওকে দেখেই বোঝা যাচ্ছে বিয়ে করেও খুব খুশি হয়েছে। সিঁদুর পরে ওর মুখটা পুরো লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। বিয়ে তো হয়েই গেল বন্ধুরা, চলো এবার আমরা সবাই মিলে গিয়ে খেতে বসে পড়ি। মা বাবা সবাই খেতে বসে পড়েছে, এবার আমিও খেতে বসে পড়লাম। আমরা যতই হোটেলের খাবার বাড়ির খাবার খাই না কেন, বিয়ে বাড়ির খাবারের স্বাদ কিংবা গন্ধ দুটোই কিন্তু একেবারেই আলাদা হয়। অনেক বন্ধু বান্ধবী একসাথে খেতে বসা হয়নি, তাই ওদের মুখে কিছুটা কিছুটা করে খাবার দিচ্ছিলাম।
হুম, সবাই রয়েছে। আমাকেও দিচ্ছে, আমি খেয়ে নিচ্ছি। বাবু খেয়ে?
সবাই মিলে খেয়ে দিয়ে এসে গীতার কাছে একটু বসে গল্প করছিলাম আমি আর মা। আজ থেকে ওর নতুন জীবন শুরু হলো, সেটার জন্যই বলছিলাম সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে সবাই মিলে ভালো থাকিস। আর কালকে তো চলে যাবে, আবার কতদিন পর ওর সাথে দেখা হবে, তাই বেশ মন খারাপ করছিল। এখন তো মোটামুটি সাড়ে বারোটা একটা মতো বেজে গেছে। চলো এখন আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিই। এখন মনে হলো ভিডিওটাই তো শেষ করা হয়নি, তাই তোমাদের কাছে আবার চলে এলাম। জানো তো বাইরে প্রচুর মেঘ গুড়গুড় করছে আর বৃষ্টিও পড়ছে অন্ধকারের মধ্যে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এলাম তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।